রাশিয়ার প্রথম কামভ Ka-226 যুদ্ধ হেলিকপ্টার স্থলে ও পানিতে সমান পারদর্শী। আর এমন হেলিকপ্টারটি সম্পূর্ণ নির্মাণ করল দেশটি নিজেই। রুশ নৌবাহিনী ও সীমান্তরক্ষী বাহিনী ব্যবহারের জন্যই মূলত নির্মাণ করা হয়েছে এই বিশেষ হেলিকপ্টার। জানা যায়, সেনা অভিযানের পাশাপাশি সেনাদের সরঞ্জাম বহন, সেনাদের মেডিকেল টিমকে বহন ও এয়ার পেট্রোলিংয়ে সক্ষম এই হেলিকপ্টার। রুশ সেনা সূত্রের খবরে বলা হয়, উপকূল বাহিনীর জন্য অন্তত 10টি কামভ যুদ্ধ বিমান কিনতে চায় সরকার। দেশটির এ হেলিকপ্টারটির নির্মাতারা জানিয়েছেন, ভবিষ্যতে অন্যান্য দেশে এই হেলিকপ্টার বিক্রিও করবেন তারা। অন্যান্য দেশেও এটির চাহিদা বাড়বে বলে আশা প্রকাশ করেন রুশ হেলিকপ্টারের প্রধান আলেকজান্ডার মিকেভ।